আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। লাকি বেট ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের আরও একবার স্বাগতম। তো গাইজ, থাম্বনেল থেকেই বুঝতে পারছেন আজকে আমরা কি নিয়ে আলোচনা করব। আমরা আজকে আলোচনা করব 1xBet toto game কীভাবে খেলতে হয়, কীভাবে কনফার্ম করতে হয় এবং কয়টা ম্যাচ উইন হলে আপনি কত পয়েন্ট পাবেন সে বিষয়ে খুঁটিনাটি একটু আলোচনা করব। তো চলুন কথা না বাড়িয়ে সরাসরি আমরা কাজে চলে যাই। আমরা প্রথমেই আমাদের 1xbet অ্যাকাউন্টে লগ ইন করে নিব। আপনারা আপনাদের মতো করে লগ ইন করে নেবেন। আমি লগ ইন করে নিয়েছি। লগ ইন করার পর এখানে একটি অপশন দেখতে পাচ্ছেন মেনু। মেনু অপশনে চলে যাবেন। মেনু অপশনে যাওয়ার পর এখানে একদম ডান পাশে একটা অপশন দেখতে পাচ্ছেন ক্যাসিনো 1x games আদার। আদার অপশনে চলে যাবেন। আদার অপশনে যাওয়ার পর নিচে এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন toto, সে toto অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এইরকম যখন ইন্টারফেস চলে আসবে তখন এখানে একটা আপনারা 15 একটা আইকন দেখতে পাচ্ছেন, 15 একটা নাম্বার দেখতে পাচ্ছেন একদম উপরে। এই 15-র পাশে, 15 সংখ্যাটির পাশে যে একটা আইকন আছে ছোট্ট করে, সেই আইকনটাতে ক্লিক করবেন। সেই আইকনটাতে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এই ইন্টারফেসটি আসার পর আপনারা এখানে 1x toto free আপনারা লেখা দেখতে পাচ্ছেন, সেখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে গাইজ 12টা গেম দেওয়া আছে। 12টা গেমের মধ্যে আপনাকে প্রেডিকশন দিতে হবে। ধরেন আমি এখানে W1 দিলাম, এখানে এটাতে আমি টটেনহামকে দিলাম, লিডস আর স্টোক সিটি এখানে দিলাম। তো আমি আমার মতো করে প্রেডিকশন দিয়ে দিচ্ছি, তো আপনারাও আপনাদের মতো করে প্রেডিকশন দিয়ে দিবেন। মানে জুভেন্টাস, এখানে বোদো গ্লেমেটকে দিব, এরপর এখানে আল হেলালকে দিই, এখানে আল ইত্তেহাদকে দিই, এখানে লরিয়ানকে দিই। তো আমি 12টা প্রেডিকশন দিয়ে দিলাম। 12টা প্রেডিকশন দেওয়ার পর দেখেন এখানে আমি প্লেস বেটে ক্লিক করে দিলাম, আমার বেটটা প্লেস হয়ে গেছে, ঠিক আছে। এখন আমার এই টোটোটা প্লেস হয়েছে, কিন্তু এটা কনফার্ম হয়েছে কিনা সেটা দেখার জন্য আপনাকে যাইতে হবে হিস্টোরিতে। হিস্টোরিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে উপরে দেখতে পাচ্ছেন বেট হিস্টোরি। বেট হিস্টোরির পাশে যে ছোট্ট আইকনটা আছে সেই ছোট্ট আইকনে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে দেখেন লেখা আছে toto হিস্টোরি। দেখেন আমি যে প্রেডিকশনগুলো দিয়েছিলাম এটা অ্যাকসেপ্টেড হয়েছে কিন্তু কনফার্ম হয় নাই, বুঝতে পারছেন? এটা কনফার্ম হয় নাই। দেখেন আমি প্রেডিকশন দিয়ে দিছি কিন্তু এটা কনফার্ম হয় নাই। তো কনফার্ম হওয়ার জন্য কি করতে হবে? কনফার্ম হওয়ার জন্য আপনাকে মিনিমাম 2 উডসের, মিনিমাম 2 উডস হতে হবে 2 অথবা এর উপরে, এবং অ্যামাউন্ট হতে হবে বাংলাদেশি টাকায় মিনিমাম 300 টাকার উপরে, ঠিক আছে। 300 টাকার নিচে হলে কখনো এটা কনফার্ম হবে না। তো এই টোটোটা কনফার্ম করার জন্য আমরা এখন মেনু অপশনে চলে যাব, গিয়ে একটা 2 উডসের একটা বেট প্লেস করব।
তারপর এটা কনফার্ম হয়ে যাবে। তো আমরা একটা ম্যাচ সার্চ করে দেখি আগামী 12 ঘন্টার মধ্যে ফুটবল, এখানে স্পেন লা লিগার একটা ম্যাচ আছে রিয়াল মাদ্রিদ এবং অ্যাথলেটিক বিলবাওর মধ্যে। আর একটা দেখি কোনটা দিতে পারি। এখানে আছে মিলান এবং আটলান্টা, এখানে হচ্ছে লিগ ওয়ানের খেলা। যাই হোক, আমি এটাতে দিয়ে দিই স্পেন লা লিগার, এখানে রিয়াল মাদ্রিদের অ্যাথলেটিক বিলবাওয়ার। আজকে এখানে এই ম্যাচটাতে ইয়েলো কার্ড আসার সম্ভাবনা আছে। তো আমি এখানে ওভার 4 দিলাম। ওভার 4 দেখেন, ওভার 4 নিলাম, নেওয়ার পর এখানে দেখেন ওটস হয়েছে কিন্তু 2.1, এবং আমি এখানে 300 টাকার উপরে একটা বেট প্লেস করব, ঠিক আছে। তো আমি 325 টাকার একটা বেট প্লেস করে দিলাম, ঠিক আছে। এটা আপনার সিঙ্গেলও হতে পারে। দেখেন হিস্টোরিতে দেখেন আমার বেটটা প্লেস হয়েছে, বেটটা কিন্তু সিঙ্গেলও হতে পারে অথবা মাল্টিও নিতে পারবেন, কোনো সমস্যা নাই। কিন্তু আপনাকে উডস হতে হবে 2 পয়েন্টের উপরে আপনার toto বেটটা কনফার্ম হওয়ার জন্য। তো এবার আমরা একটু toto হিস্টোরিতে যাব, আমরা আরেকটু চেক করে দেখি এটা কনফার্ম হয়েছে কিনা। তো গাইস এখনও কনফার্ম হয়নি, আমরা 5 থেকে 10 মিনিট একটু ওয়েট করব। ওয়েট করার পর আশা করি আমাদের বেটটা কনফার্ম হয়ে যাবে। তো গাইস 5 থেকে 10 মিনিট অপেক্ষা করার পর আমরা আমাদের 1xbet অ্যাকাউন্টে এগেইন লগ ইন করে নিলাম। লগ ইন করার পর আমরা চলে গেলাম হিস্টোরিতে। হিস্টোরিতে যাওয়ার পর আমরা চলে গেলাম toto হিস্টোরিতে। toto হিস্টোরিতে যাওয়ার পর দেখেন আমাদের বেটটা কনফার্ম হয়ে গেছে, ঠিক আছে। এইভাবে আপনারা আপনাদের বেটটা কনফার্ম করে নেবেন। যারা নিয়মিত 300 টাকার উপরে বেটিং করে থাকেন তারা চাইলে 1xbet toto ফ্রিতে খেলতে পারেন। তো গাইস এখন কথা হচ্ছে আপনি যে এখানে 12টা প্রেডিকশন দিলে আপনার লাভ কী হবে, ক্ষতি কী হবে সেটা একটু ডিসকাস করি। এখানে যে আপনি 12টা প্রেডিকশন দিয়েছেন, এখান থেকে যদি আপনি 8টা প্রেডিকশন আপনার সঠিক হয় তাহলে আপনি পাবেন 100 পয়েন্ট, আর যদি 9টা হয় তাহলে পাবেন 250 পয়েন্ট, 10টা হলে 1000 পয়েন্ট, ঠিক আছে। আর যদি 11টা হয় তাহলে পাবেন 5000 পয়েন্ট, এবং আপনি যদি 12টাতে 12টা প্রেডিকশন আপনার সঠিক হয় তাহলে আপনি পাবেন টোটাল 10,000 পয়েন্ট, ঠিক আছে। এই পয়েন্টগুলো যখন আপনি উইন হবেন সে পয়েন্টগুলো আপনি চেক করতে পারবেন এই মেনু অপশানে গিয়ে। মেনু অপশানে যাওয়ার পর আদার অপশানে চলে যাবেন। এইখানে একটা অপশান দেখতে পাচ্ছেন প্রোমো, ঠিক আছে। এই প্রোমো অপশানে গিয়ে আপনি ক্লিক করলে এখানে আপনার কত পয়েন্ট জমা হয়েছে সেটা আপনি দেখতে পারবেন, ঠিক আছে। দেখেন এখানে আমার এখনও পর্যন্ত কোনো পয়েন্ট জমা হয় নাই। তো যদি আপনারা উইন হন তাহলে পয়েন্টটা এখানে শো করবে, ঠিক আছে। তারপর এই পয়েন্টটা দিয়ে আপনি চাইলে সিঙ্গেল অথবা মাল্টি বেট প্লেস করতে পারবেন। মিনিমাম 1.8-এর উপরে হতে হবে উডস। তো চাইলে আপনারা সেটা দিয়ে ফ্রি বেটিং করতে পারেন পয়েন্টগুলো দিয়ে।
তো গাইস, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। কারো বুঝতে যদি অসুবিধা হয় তাহলে আপনারা জানাবেন। আর আপনাদের যদি 2 পয়েন্ট ওটসের নিয়মিত খেলার জন্য ওটস প্রয়োজন হয়, আমাদের এই যে টেলিগ্রাম চ্যানেল আছে সেখানে যুক্ত হয়ে যেতে পারেন। সেখানে আমরা প্রতিদিন 2 পয়েন্ট ওটসের একটা ভিআইপি মাল্টি আমরা প্রতিদিন শেয়ার করতেছি। আপনারা চাইলে সেখানে যুক্ত থাকতে পারেন এবং আমাদের সাথে চাইলে আপনারাও খেলতে পারেন। আমাদের যে লাকি স্ট্র্যাটেজিক প্ল্যানিং এখনও পর্যন্ত আমরা উইনিং সিচুয়েশনে আছি আলহামদুলিল্লাহ। তো চাইলে আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হতে পারেন এবং চেক করতে পারেন। গাইস, এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। আপনার যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।